কল্পনা করতে পারেন কেমন বিচক্ষণ খলিফা। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়ের উপরে একাধিকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রায়কে পরিবর্তন করছেন, নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। এটা প্রমাণ করে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রহণযোগ্যতা নবীজির কাছে কি পরিমাণ ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শান্তভাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকমটা বলবেন না, তাহলে লোকেরা ইবাদত ছেড়ে দিবে, লোকেরা ইবাদত ছেড়ে দিবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জুমলা বাড়ায় দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুলহিম ছিলেন। অনেক বিষয় এমন ছিল যে ওহী নাযিল হওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে আল্লাহ তাআলা ঢালতেন। একাধিকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার পরে কেউ নবী হইলে কে হইতো? ওমর হইতো। হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 13 বছর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে উনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। 13 বছর 6 মাস 5 দিন খেলাফতের দায়িত্ব পালন করেছেন। কিয়ামত পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম খলিফা আর জন্ম নিবে না, এরকম প্রভাবশালী, এরকম বিচক্ষণ, এমন দয়ালু ওই জামানায়। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলতে থাকি তো আজকের ক্লাস শেষ হয়ে যাবে। ওই জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো 1400 কত বছর আগে, হ্যাঁ এখন 1446 হিজরি, তো হিজরতের কত পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, তো এখনো প্রায় আপনার 1500 বছর আগে। আজকালই আমরা দুনিয়া সম্পর্কে কতটুক সচেতন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জামানায়, ওনার জামানায় প্রাণী সম্পদ মন্ত্রণালয় কায়েম করেছিলেন সেই জামানায়। কল্পনা করতে পারেন কেমন বিচক্ষণ খলিফা। হ্যাঁ হ্যাঁ, এবং সেই জামানায় উনি শীতকালে সরকারিভাবে কিছু লোক নিয়োগ দিয়েছিলেন যারা পাহাড়ের উপরে শস্য দানা ছিটায় দিত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে। কারণ শীতকালে পাহাড়ে গাছে ফুল ফল কিছু থাকে না, কোনো কোনো এলাকায় বরফ জমার কারণে পাহাড়ে যে সমস্ত পশু পাখি থাকে তাদের কোনো খাদ্য মিলে না, তারা অনাহারে মৃত্যুবরণ করবে। এই কারণে প্রাণী সম্পদ রক্ষার স্বার্থে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাকিল মন্ত্রণালয় কায়েম করেছিলেন, যে তাদের কাম ছিল এদের হ্যাঁ এই বিষয়ে খেয়াল রাখা।
শীতকালে ওমর রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে তারা এই পাখিদের জন্য খাবার ছিটায়, পাহাড়ে খাবার ছিটায় দিয়ে আসতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুলহিম ছিলেন। অনেক বিষয় এমন ছিল যে ওহী নাযিল হওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে আল্লাহ তাআলা ঢালতেন। হ্যাঁ, যখন মদ হারাম হয়, বলে আয়াত নাজিল হওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে এটা আসছে যে এখন মদ হারাম হয়ে যাওয়া উচিত। এরকম অনেক বিষয় ছিল। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়ের উপরে একাধিকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রায়কে পরিবর্তন করছেন, নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। এটা প্রমাণ করে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রহণযোগ্যতা নবীজির কাছে কি পরিমাণ ছিল। একবার এক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জুতা মোবারক দিয়ে বললেন, যাও লোকদের মধ্যে ঘোষণা করো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুতা হাতে নিয়ে প্রমাণস্বরূপ রাস্তায় দৌড়াইতেছে আর বলতেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, দৌড়াইতেছে। আর এই কথা উনি নিজের থেকে বলছেন না, এটা বলছেন নবীজির তরফ থেকে। সেই জন্য নবীর জুতা মোবারক হাতে নিয়ে দৌড়াইতেছেন, মানে আমি নবীর তরফ থেকে আসি, এটা হলো তার প্রমাণ, নবীর জুতা। এই জন্য দেখবেন কেউ এই জামানায় কোনো মাশায়েখ কাউকে খেলাফত দিলে নিশানস্বরূপ কিছু দেয়, জুতা দেয় অথবা পাগড়ি দেয়, কিছু একটা দিয়ে দেয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিনিধি হিসেবে আবু হুরায়রাকে পাঠাইছেন, নিজের একটা জুতা দিয়ে দিছেন সাথে, যাও লোকদের মধ্যে এই ঘোষণা করো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হইলে ওমর রাদিয়াল্লাহু তার বুকের মধ্যে ঘুষি মারছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উল্টায় পড়ে গেছেন। বলে যে তুমি এই কথা বলতেছো? বলে হ্যাঁ, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে বলতেছি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে সাথে করে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম বলেছেন? ওমর বলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ ওমর আমি বলেছি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শান্তভাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকমটা বলবেন না, তাহলে লোকেরা ইবাদত ছেড়ে দিবে, লোকেরা ইবাদত ছেড়ে দিবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জুমলা বাড়ায় দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ইখলাসের সাথে সে জান্নাতে প্রবেশ করবে। তো এই কথা বলার পরে আবার সাধারণ সাহাবা যারা ছিলেন তাদের আবার এই জুমলাটুকু বুঝে আসলো না যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে।
এইটা কি? এটা সাধারণ সাহাবীরা বুঝলেন না, এই জন্য প্রশ্ন করলেন, ওয়াকালা ইখলাসুহা ইয়া রাসূলুল্লাহ, এই কালেমার ইখলাস আবার কি জিনিস? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে বললেন, ক্বালা আনতাহজিজুহা আম্মা হারিমিল্লাহ, ইখলাস ওই জিনিস, কালেমার ইখলাস ওই জিনিস যা মানুষকে হারাম থেকে বিরত রাখে। অর্থাৎ একজন ব্যক্তি এমনভাবে কালেমা পড়বে যে সমস্ত হারাম থেকে বিরত থাকবে, অর্থাৎ তার কালেমা তাকে হারাম থেকে বিরত রাখবে। তো এখন যদি আপনি এটা বুঝতে যান, দেখেন হারাম থেকে বিরত রাখার মানে হলো আল্লাহ যা হুকুম করেছেন, আদেশ করেছেন, সেটা অমান্য করাও হারাম, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেই কাজ করাও হারাম। আল্লাহ মদ খাওয়া হারাম করেছেন, নিষেধ করেছেন, কেউ খাইলে হারাম হবে। আবার আল্লাহর নামাজ পড়তে হুকুম দিয়েছেন, কেউ ছেড়ে দিলে হারাম হবে। তাহলে কেউ যদি হারাম থেকে বাঁচে, অর্থাৎ তার কালেমা যদি তাকে হারাম থেকে বাঁচায়, তাইলে সে জান্নাতে প্রবেশ করবে। তো এক জুমলার মধ্যে কত বড় ব্যাখ্যা আছে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার সুন্নত তরিকা হলো, নবী অল্প কথা বলতেন, যার শব্দ বেশি হইতো। ছোট্ট একটু শব্দ শুধু লাগায় দিছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ইখলাসের সাথে, সে জান্নাতে প্রবেশ করবে। তো এই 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 জায়গাটুকুতে আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যবহার করেছেন। এরকম একাধিকবার হয়েছে। তবুকের অভিযানে লম্বা সফর ছিল, লোকেরা লম্বা সফর হওয়ার কারণে তাদের খানাদানা শেষ হয়ে গেছে, ভুকা, সবাই ক্ষুধার্ত, কষ্ট পাচ্ছে। তো এক ব্যক্তি ধনী ছিল, মদিনা মনোয়ারাতে তার অনেক সম্পদ আছে। সে নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে সবাই ক্ষুধায় কষ্ট পাচ্ছে, আপনি অনুমতি দিলে আমি লোকদের থেকে উট ক্রয় করব, মদিনা মনোয়ারাতে গিয়ে এর মূল্য পরিশোধ করব, আপনি অনুমতি দান করেন। হুজুর দেখলেন যে হ্যাঁ, সাথীরা ভুকা আছে, ঠিক আছে, অনুমতি দিয়ে দিলেন। সেই লোক গিয়ে যারা যারা উট নিয়ে আসছিল তাদেরকে উট মূল্য নির্ধারণ করে জবাই করতে শুরু করলেন। বলে এগুলো কেটে সবাইকে খাওয়ায় দাও, এটা শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে সে অনেকগুলো উট জবাই করে ফেলছে। উনি গিয়ে তাকে ধরে ফেললেন, বলে এই তুমি উট জবাই করতেছো? বলে হ্যাঁ, আমি তো নবীজির থেকে অনুমতি নিয়ে আসছি। বলে চলো নবীজির দরবারে যাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যক্তিকে নিয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাকে উট জবাই করার অনুমতি দিয়েছেন? হুজুর বললেন, হ্যাঁ ওমর, আমি অনুমতি দিয়েছি, আমি অনুমতি দিয়েছি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম অনুমতি দিবেন না, কেননা এখন তারা ক্ষুধার্ত, অল্প খেয়ে তারা দিনাতিপাত করতে পারবে, কিন্তু যদি সমস্ত উট জবাই হয়ে যায়, এই মরুভূমির উত্তপ্ত বালুকাময় রাস্তা দিয়ে তারা এই তবুক থেকে, তবুক একেবারে জর্ডানের সাগর তীরবর্তী এলাকার নাম তবুক, হ্যাঁ, তো এত দূর থেকে তারা মদিনায় সফর করবে কি দিয়ে, উট যদি না থাকে, সওয়ারি যদি না থাকে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বিচক্ষণ ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলার রায়ের উপরে নিজের সিদ্ধান্ত বদলাই দিয়ে, আচ্ছা ঠিক আছে, উট জবাই করা বন্ধ করে দাও। বিচক্ষণতার এরকম বিভিন্ন বিচক্ষণতার প্রেক্ষাপটেই নবী বলছেন যে আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে ওমর হইতো, কিন্তু যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কেউ নবী আসবে না, নবী খাতামান নবিয়্যিন, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হবেন না, এটা প্রতিষ্ঠিত। এখানে একটা মাসালাও আছে, কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যত উপযুক্তই হোক না কেন কেউ আর নবী হইতে পারবে না, আর নবী কেউ নিজে নিজে হইতে পারে না। আর কেউ যদি নবুয়তের দাবি করে তাহলে সে ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী, তাকে প্রত্যাখ্যান করতে হবে। বরং যদি ইসলামী খেলাফত থাকে তো নবুয়তের দাবিদারকে কতল করাই শরীয়তের হুকুম, তাকে কতল করতে, ফাকতুলহু, তাকে কতল করে ফেলতে হবে। এটা একটা মাসালা আমাদের জানা থাকলো। তাহলে আমরা এই হাদিসের বর্ণনাকারী মূল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু আলোচনা করলাম, এবং সর্বশেষ ওনার ইন্তেকাল হয়, ওনার যে তামান্না ছিল, উনি সবসময় দোয়া করতেন, হ্যাঁ, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়ারযুকনা মাউতান ফি বিলাদি হাবিবিক। উনি বড় বাহাদুর ছিলেন এবং উনি শাহাদাতের তামান্না রাখতেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরেই ওনার ইন্তেকাল হোক এটাও উনি আকাঙ্ক্ষা রাখতেন, যে মদিনায় যেন ওনার শহীদ হন এবং এখানেই যেন ওনার কবর হয়। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। ফজরের নামাজের সময় আবু লুলু নামে এক মাজুসি ওনাকে নামাজ অবস্থায় ছুরি আঘাত করেছিলেন, ছুরি দিয়ে আঘাত করেছিলেন। তো উনি নামাজের প্রথম কাতারে ছিল, উনি একজন আনসারের গোলাম ছিল আবু লুলু, উনি মাজুসি ছিল। গোলামরা বিধর্মীয় হইতো, কিনে আনতেন।
তো দুই দিকে ধারালো একটা ছুরি বানাইছিলেন, সে অস্ত্র বানাইতো, পেশায়ও তার কাজ ছিল অস্ত্র বানানো। আবু লুলু সে নিজে একটা ছুরি বানাইছিলেন যেটা দোনো দিকে ধার ছিল, সেটা দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একাধিক আঘাত করেছিল নামাজের অবস্থায়, এই সিনার নিচে পেটের দিকে ওনার যে খাদ্যনালী এটা কেটে গিয়েছিল, উনি পড়ে গেছিলেন। এরপরে সাহাবায়ে কেরাম খুব চেপে চেপে দাঁড়াইতেন নামাজের কাতারে, তো উনি পালানোর জন্য এই তরবারিকে একাধিকভাবে এইভাবে চালাইতে থাকছেন রাস্তা ক্লিয়ার করার জন্য। বেশ কোনো বর্ণনায় আসছে যে উনি 7-8 জনকে শহীদ করে ফেলছেন, জায়গায় তারা শহীদ হয়ে গেছে। শেষে একজন সাহাবী, আনসারি সাহাবী, বয়োবৃদ্ধ, সে তার গায়ের চাদর আবু লুলুর শরীরের উপরে ছুঁড়ে মারে, তাকে পেঁচায় ধরে তারপরে তাকে যখন ধরার চেষ্টা করেন তো আবু লুলু তো বুঝতে পারছিলেন যে তার পরিণতি কি হবে, এই জন্য নিজেই নিজের গলা কেটে ফেলছিলেন। সেও মারা গেছে, আবু লুলু জায়গায় মারা গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অবস্থা হইল তখন ওনাকে নামাজের পরে ওনাকে যখন দুধ পান করতে দেওয়া হলো, তো সে দুধ পেটের যে জায়গা দিয়ে কাটছে সেখান থেকে বের হয়ে গেছে। তো লোকেরা বুঝতে পারলেন, যারা ওই সময় চিকিৎসক ছিলেন, যে আর বাঁচবে না। এই আক্রমণের 5 দিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান।
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।